বিশ্বের সবথেকে খারাপ খাবার কোনটি জানেন? বিশ্বের সবচেয়ে খারাপ খাবার হিসেবে চিহ্নিত হওয়া খাবারগুলির একটি তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে প্রথম একশোর তালিকায় এদেশের একটি তরকারিও রয়েছে। বিশ্বের সবচেয়ে জঘন্য খাবার হিসাবে কোন খাবারগুলি চিহ্নিত হয়েছে, সবচেয়ে খারাপ রেটিং পেয়েছে কোন কোন খাবার, তার একটি তালিকা প্রকাশ করেছে টেস্ট অ্যাটলাস। সেই তালিকায় বিশ্বের বিভিন্ন দেশের একশোটি খাবারের জায়গা হয়েছে, যে তালিকায় এদেশের একটি বেগুনের তরকারিও জায়গা পেয়েছে। এই তালিকায় সবচেয়ে খারাপ খাবার হিসাবে জায়গা পেয়েছে সুইডেন ও ফিনল্যান্ডে খাওয়া হয়ে থাকা ব্লডপাট নামে একটি খাবার, যা আদপে অত্যন্ত স্বাস্থ্যকর। এটি রান্না করতে প্রাণীর রক্ত ব্যবহার করা হয়। সবচেয়ে বেশি ব্যবহার হয় রেনডিয়ারের রক্ত। এই তালিকায় ইউরোপ, আমেরিকা, এশিয়ার অনেক দেশের খাবার জায়গা পেয়েছে। জায়গা পেয়েছে ভারতের একটি বেগুনের পদও। একশোটি খাবারের মধ্যে ভারতের ওই একটিমাত্র খাবারই জায়গা পেয়েছে। খাবারটি তৈরির প্রধান দুটি আনাজ হলো আলু আর বেগুন। এছাড়া পেঁয়াজ, টমেটো এবং নানা ধরনের মশলা ব্যবহার করা হয় এই রান্নাটি রাঁধার জন্য। এটি পাঞ্জাবের বাসিন্দাদের অন্যতম প্রিয় একটি পদ, শুকনো আলু বেগুনের তরকারি। এটির নাম আলু বেঙ্গন। রুটি বা পরোটা দিয়ে পাঞ্জাবের মানুষজন এটি খেতে বেশ পছন্দ করেন। কিন্তু বিশ্বের অন্যতম খারাপ খাবার হিসেবে চিহ্নিত তালিকায় এই খাবারটির জায়গা হয়েছে। আনন্দের কথা, বাংলার কোনো রান্না এই তালিকায় জায়গা করে নেয়নি। এটাই প্রমাণ করে বাংলার রান্নার কোনো তুলনাই হয় না।